And action.
চলে দিয়ে
আমার মুখে তো হাসছে করে, আমি কি করবো?
শোনা বোন আমার।
এত কম ডায়লগ দিলে কি করে ভিউজ যাবে বলো?
হঠাৎ এত বজ্রাঘাত পড়ছে, সবাই ভয় করিস না।
একটা ইঁদুর ফিঁদুর মরে পড়ে আছে, তো দীপ এখন সেন্ট ছড়াচ্ছে।
গিয়ে ক্যারেক্টার সবাই পছন্দ করছিল। হ্যাঁ,
মাথায় ফাঁসি দিয়ে দিত।
এক্সপোজ কর বংশসের টিম কি করে
করবে একটা কোনো নিয়ম শৃঙ্খলা নেই। আমি নিজে মাইক নেবো, এটা কোনো কথা, এটা কোনো যুক্তি?
জাল ফেলেছে। ওই যে কাতলা,
ওকে, সো আজকে হচ্ছে আমাদের সাত ভাই চম্পা শুট। এই গান বন্ধ কর, কপিরাইট খাবো। এরা এখানে এসে কাজ টাজ না করে গান চালাচ্ছে। গান কর, কপিরাইট খাবো ভাই। সো আজকে হচ্ছে আমাদের সাত ভাই চম্পা শুট। তার আগে হচ্ছে আমাদেরকে এখন ঘরটা একটু পরিষ্কার করতে হবে। আজকে আমরা অনেকদিন পর স্টুডিওতে শুট করছি, লাস্ট শুটটা অল্প হয়েছিল। তো চলো একটু ঘরটা পরিষ্কার করে দিই। তা পলাশ, রামু কাকা, রামু কাকা ঘরটা ঝাড়।
জামাটা খুলে ঘর ফর ঝাড়, পরিষ্কার কর।
আজকে এসে গেছে আমাদের প্রেমদা। আমাদের প্রেমদা সাত ভাই চম্পার স্পেশাল ক্যারেক্টার, দুবাই থেকে আলাদা করে আনা হয়েছে। দুবাই দুবাই চলে গেছিল, ঠিক আছে, ক্যারেক্টার ঢুকে গেছে।
Professional professional high, professional high.
কারণ সাত ভাই চম্পা এই গিয়ের ক্যারেক্টার সবাই পছন্দ করছিল। হ্যাঁ, আর হচ্ছে গুন্ডা রিয়েল লাইফেও চলে এসছে সাত ভাই চম্পা।
ও ব্লগ চলছে বলে বং বংকে নিয়ে আসবে।
চম্পা, আরে নাম বলতেও কেমন লাগে মাঝে মাঝে, মায়ের নাম না, ঠিক আছে আসবে। তো এখন হচ্ছে আমাদের শুটের সেট আপ তৈরি হয়ে গেছে এখানে। তোমাদেরকে আগের বারে ভালো করে সেট আপ টেট আপ কিছু দেখানো হয়নি যে কিরকম করে আমরা সেট আপ করি। তো আজকে আমাদের শুট কিরকম ভাবে হয় তোমাদেরকে দেখাচ্ছি মেনলি।
কত কেউ দেখে।
পলাশ খুব কাজ করে। এবার খাওয়াতে এত মগ্ন ছিলাম যে ভুলে গেছি ব্লগ করতে হবে, কি কি খাওয়াচ্ছে, মানে ওদেরকে তো অনেক কিছু খাইয়েছি সেটা দেখাতে হ্যাঁ, এবার বল যে আগের মতো খাইনি।
খাওয়ালোই না আমাদেরকে কিছু।
তুই খাওয়াও, এ কম সব কম পড়ে যাবে দেখো তাও।
না ভাই,
ও চল নিচে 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 শুট।
নিচে এখন একটা শুট বাকি আছে এখানে। দাঁড়া, তুই বলছিস যে হ্যাঁ লকেটটা কাজ করছে, এটা নেবো।
না
হ্যালো গাইস, আমাদের এখানে শুট শুরু হয়ে গেছে। তো গাইস,
সব থেকে ইরিটেটিং কাজ হচ্ছে এটাই, সেটাই যে লাইটগুলোকে একবার ওই ঘর থেকে এই ঘরে আনো, একবার এই ঘর থেকে ওই ঘরে নিয়ে যাও। এখন আপাতত পলাশের শ্যুট হলো, এখনো পর্যন্ত আমার শ্যুট হয়নি, অভিরূপদার শ্যুট হয়নি, ওখানে তিশাদির শ্যুট হয়নি, আর তন্ময়ের শ্যুট হয়নি। বাদ বাকি পলাশের দুটো সকাল থেকে পলাশ খেটে যাচ্ছে, খেয়ে
আমার আমি প্রচুর খেটেছি গাইস, সকাল থেকে খেটে যাচ্ছি।
বসে বালিশটা নিয়ে একবার ওই ঘরে যাচ্ছে, ঘরে যাচ্ছে, আবার এই ঘরে আসছে, ঘরে যাচ্ছে, আবার এখন ওই ঘরে যাচ্ছে।
যাচ্ছে, কত খাচ্ছে, কত স্ট্রাগেল, স্ট্রাগেল লাইফ।
শান্তিতে ঘুমাতেও দেয় না।
চাপ বাবা, ঘুমাতে এসছি।
ঘুমাতে এসছো?
দাদা দু হাজার টাকা দে। একটা ভাই তো নেই, একটু শান্তি। আর তোরা চারজন মিলে বলে ফেলেছি।
ঠিক আছে। হুম, roll and action.
লাইটটাকে একটু ব্যাকে নিয়ে যাও তো,
দিয়ে দাও তোমার লাইট।
আর এগিয়ে এগিয়ে নিয়ে আসো, এগিয়ে নিয়ে চলো, এগিয়ে নিয়ে চলো,
कहना क्या चाहते हो?
লাইটটাকে এগিয়ে নিয়ে আসো। দিদি ফ্রন্ট পেজ করে গেছিস। ও দিদির ফ্রন্ট পেজ করে চালিয়ে দিয়েছে মালটা।
না যেভাবে
স্ট্রেট কখন বলবো? ও
স্ট্রেট আমার দিকে ফোকাস করে একদম।
কর একবার, ঠিক আছে? এই আমাকে দিস না,
আমাকে ডায়লগটা
বিহাইন্ড the scene নিতে বলেছিস, আমি সব বিহাইন্ড the scene নিচ্ছি।
আরে ও
হ্যাঁ অ্যাক্টিংটা করতে পার শিখবে, জানবি কি করে?
আরে ফ্রেম দেখা শেখাতে হবে না, ফ্রেম দেখা শেখাতে হবে না। আচ্ছা এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও, দিদি দাও, দিদির দিকে দাও, ঠিক আছে হয়েছে, দিদির দিকে দাও। আরে এরকম করে না, নিচে আমরা থাকবে।
আরে ক্যারেক্টার হয়ে যাচ্ছে পুরো।
তুই এটা বলতে পারলি বল?
চলে যাচ্ছে, বলে ফেলে এবার। ঠিক আছে, হ্যাঁ এবার দিয়ে দিচ্ছে।
কোথায় যাবি? টাইমটা ধরছে না।
সোনা বোন আমার, উফ কি দিনকাল পড়লো, নিজের বোনই।
উফ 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 করছি কেন?
উফ তেরে দিল মে থোড়ি সি জগহ। চল চল
চল চল। কি
এই না না, আমি ওর বাবার কথা বলছি। দা এবার।
তো বেসিক্যালি এখানে একটা নাইটের সিন শুট করা হচ্ছে। তো দেখো এখন দিনের বেলা বেসিক্যালি, তো বাইরে প্রচুর আলো আছে। তো কিভাবে সিনটা শুট হচ্ছে দেখো, তো প্রপার লাইটিং কন্ডিশন।
চল, হোয়াটএভার।
তো ব্লগার
রাত্রে মজা কিরকম লাগছে
গরম হচ্ছে চাদরটা দিয়ে।
স্ক্রিপ্টটা সরাতো, স্ক্রিপ্টটা সরাতো।
সত্যিকার, এই যখন এই লাইটগুলো জ্বলে না প্রচুর গরম লাগে।
এই কি করছিস রে? ওটা ছেড়ে দে, লাগবে না, লাগবে না, ছেড়ে দে।
আহ পলাশ পলাশ দীপ ক্যামেরা ডিরেকশন চলে গেছে।
অ্যাকশন।
ত্রিশ ঠাকুর
চলো
তুলতেও দিল না,
নেক্সট সিন আবার হবে।
তুই তো দিতে পারতিস।
হ্যাঁ লাইট।
এটা হচ্ছে আমাদের জীবন।
ওকে, সো এখন হচ্ছে আমাদের ব্রেক টাইম চলছে। এখানে মনা হয়ে গেছে আপাতত।
মনা হয়ে গেছে।
আর এখানে তিশাদি কে দেখানো হয়নি, তিশাদি আছে ময়ে ময়ে শরীর হয়ে আছে, একদিন না একদিন কারোর শরীর খারাপ হয়, তাহলে এটাও ভিউজ যাবে। তার মানে তোমার কি হয়েছে?
আমার
দেখবো না কেন?
এত শপিং করেছে কালকে যে মাথা হ্যাং করে গেছে।
এসে শুধু ঘুমায়, শুধু ঘুমায়, সারাদিন ঘুমায় গাইস, সারাদিন আসবে এসে ঘুমিয়ে পড়বে।
এই পটলটা বকছে প্রচুর, জানিস তো।
চোখ দেখে, চোখ দেখলেই বোঝা যাচ্ছে ঘুম থেকে উঠে, চোখ দেখলে।
পটল না আলু।
যার এখানে ঝামেলা হচ্ছে, এখানে আরেকজনের শরীর ময়ে শরীর ময়ে ময়ে হয়ে আছে। এত ক্লান্ত হয়ে যাচ্ছে কেন দিন দিন? শরীর খারাপ বল, মনা শরীর খারাপ। তো এখন আমাদের খেতে যাওয়া হচ্ছে। তন্ময়ের চারটে পাঁচটা গার্লফ্রেন্ডের মধ্যে একজনের গার্লফ্রেন্ডের সাথে কথা বলছে এখন।
ওই না না, ওই কোনো কাজ না, বন্ধু আজকে জন্মদিন তাই।
ও এরকম গালে গালে মেকআপ নিয়ে চলে এসেছে এখানে। কি বলছে একা বিরিয়ানি খাবে, বলছে পুরোটা খেতে পারবো না, আবার বলছে কে কে খেতে পারবে সবাই, তারপর হাত তুলে। দেখো
আর তিনটে চারটে হাত থাকলে ওটাও তুলতাম, আর দুটো আছে বলে দুটো তুলেছি।
দেখো ওদেরকে রোজ মিললে আমি নিয়ে টামিনে নিয়ে যাই, বাট আজকে মানে শ্যুটটা খুব তাড়া হচ্ছে তো ওই জন্য নিয়ে যেতে পারছি না। কি আগেরবার হোটেল তাজই নিয়ে গেলাম তোদেরকে।
কবে কি ওটা বিহাইন্ড the scene করেছিস?
আরে আমি লোক দেখাতে পছন্দ করি না।
এইগুলো এইগুলো একদম ঠিক না। একজন অ্যাক্টিং করার চেষ্টা করছি, তুমি তাকে হাসাচ্ছ।
প্রচুর খ্যাপসা করে।
সাড়ে পাঁচ ঘন্টা পর আমি আমার একটা সাড়ে পাঁচ ঘন্টা পর আমার একটা হাফ লাইন ডায়লগ আছে, এবার এটা বলে আবার গিয়ে ঘুমিয়ে পড়বো।
হ্যাঁ, এ কি বাজে।
এই এগুলো রাখবি, কেমন খ্যামচায় দাদাকে দেখাবো।
ঠিক আছে, আমি আজকে ফ্রিতে খেতে এসেছি।
দীপ কথা বল, দীপ কথা বল, দীপ কথা বল।
Like share subscribe.
আজকে আমার বংশমশাই ভূমিকা, আজ আমি যেমন ইচ্ছা খেয়েছি আর ঘুমিয়েছি।
হুম হুম
আমার টোটাল আড়াই লাইন ডায়লগ ছিল, ঠিক আছে?
হুম হুম
আচ্ছা,
এই
এত কম ডায়লগ দিলে কি করে ভিউজ যাবে বলো?
আমি তো নিজেই আছি তোমার থেকে কম, তুমি তিনবার আসবে আমি
তোর মুখে ভিউজ আসে না, মেয়েদের মুখে ভিউজ আসে।
এইটার ক্ষেত্রে কিন্তু আমি প্রডিউস করতে পারি,
না, মেয়েদের মুখে ভিউজ আসে, ওর মুখটা অনেকটা মিল আছে ওদের সাথে, মেয়েদের সাথে।
সেই জন্য দীপ ফেমাস হয়েছে না, মেয়েদের সাথে মিলেছে বলে ফেমাস হয়েছে।
লজ্জা করে না শাশুড়ি মার নাম ধরে ডাকছিস?
মায়ের নামে ভালো ভিউজ যাচ্ছে।
শুধু যেখানে ভিউজ পাবে, সিরিয়ালে ভিউজ, ভূতে ভিউজ, সবে ভূত ঢুকিয়ে দিচ্ছে।
ওকে তোমার সব শেষ।
চলো শেষ, আড়াই লাইনের শুট
প্যাক আপ।
মাইক মাইক ছিল
কমপ্লিট। মাইক ছিল না, গলা গলার জোরে ম্যানেজ করা হয়ে যাবে না।
না, কেউ মনে হয় বৃষ্টি পড়ছে এখানে।
মাইক দেওয়ার দায়িত্ব,
ওভার কনফিডেন্ট, ওভার আবার শেষ। চলো মাইক নাও।
মাইকটা নেওয়ার দায়িত্ব আমার। আড়াই লাইনের ডায়লগ, একটা এত বড় অ্যাক্ট্রেস আসবে, অ্যাক্টিং করবে, একটা কোনো নিয়ম শৃঙ্খলা নেই, আমি নিজে মাইক নেবো, এটা কোনো কথা, এটা কোনো যুক্তি?
আমার একেবারে গেছে নিকোবার নিকোবার।
আমি সরাতে গিয়েও ওইটা নিয়ে
এই সবে পাঁচটা বাজে, এখন আমার সুর স্টার্ট হচ্ছে, এখন অভিরূপদার হয়নি। সবে এবার আমি এন্ট্রি দিলাম ভাই হিসাবে। তো চলো এখনো আমাদের পাঁচ পেজ বাকি আছে, সবে পাঁচটা বাজে, তাহলে বুঝতে পারছো কটা বাজতে পারে আজ।
এটা পরেই যাবে।
এরপরে তো যাবে না।
পাপড়িটা নেই এবার।
হঠাৎ এত বজ্রাঘাত পড়ছে, সবাই ভয় করিস না করিস না, চেঁচামেচা লেগে থাকে।
আমার মা ফোন করছে, এত বাজ পড়েছে।
দেখো গাইস জাস্ট বাইরে বৃষ্টি হচ্ছে,
এই ভাই হাত দিস না, মারবে গ্রিলে ছুটকে যাবি। হ্যাঁ স্টুডিওতে আছে, স্টুডিওতে। এই আবার পড়লো পড়লো পড়লো।
বিপর্যয় হচ্ছে এত যে আমরা সবাই ভয় পেয়ে বসে।
বৃষ্টি হচ্ছে বলে শাক হয়ে যাচ্ছে আমাদের বংশ ভিডিওকে বেশি সিরিয়াসলি।
আমি বলছি আমরা অন্তত শাঁখ তো হাতে নিয়ে নেই, আমরা বাজাচ্ছি এটা দেখিয়ে দিচ্ছি।
ওই দেখ,
করিস না, করিস না, তোরা করিস না।
এই এই মরে যাবে মরে যাবে, ওকে বাইরে বের করে বন্ধ করে দিয়েছে।
একটা ফটো দিয়ে
শুট ক্যান্সেল আজকেও আবার, মানে ক্যান্সেল আপাতত স্টপ আছে, বৃষ্টির জন্য ঘরের ভিতর করছি। ও তো কিন্তু এত জোরে বজ্রাঘাত করছে যে শুটই করতে পারছি না।
স্টার্ট।
অ্যাকশন।
এবার বুঝলি তো?
আহা গো বেচারা,
ঠিক আছে, ঠিক আছে। আর কতটা আমার কতটা আসছে বডি? আরো ক্যামেরা কমে গেছে, আমার হাইটটা কম।
Happy birthday to you.
কেমন দেখতে লাগছে।
আজকে তো চুচা তো পুরো
কি হলো শুট।
মাছ ধরছে, মাছ ধরছে,
ওই জাল ফেলছে গাইস, জাল ফেলেছে,
কি পড়েছে?
কাতলা, ওই যে পলাশ, পলাশ পিস
কাতলা ধরেছে, কাতলা কাতলা।
নিয়ে আয়, খাবো।
এই দেখো, मैं बस तेरे से प्यार करता हूँ, तू हाँ करेगी या नहीं करेगी।
तू मेरे से प्यार करती है कि नहीं करती? না, গ্রিলে
বিশাল বৃষ্টি হচ্ছে দেখো গাইস, তোমাদেরকে দেখাচ্ছি, বৃষ্টি হচ্ছে দেখো খালি। সবাই হাসলি এবার বল। এসো, এখন ব্যাগ প্যাকিং হয়ে গেছে বাড়ি যাওয়ার জন্য। আমাদের শ্যুট প্রায় নাইনটি পার্সেন্ট কমপ্লিট, জানি না ব্লগ করলেই এরকম হয় কিনা। আবার একদিন একটা শ্যুট বাকি রয়ে গেছে, কারণ শেষ করতে পারিনি আমরা। জাস্ট টেন পার্সেন্ট বাকি আছে, দিদিদের শট বাকি আছে, বাট এদের সব করা সব কমপ্লিট হয়ে গেছে। এর বাকি আছে, আমার বাকি আছে, আর ওর শট বাকি আছে। চলো আজকের জন্য packet up. Mainly problem late হয়েছে হচ্ছে পলাশের জন্য, দেখেছো তো কখন কেমন ঝামেলা করছিল, আ আ করে মাছ কে ধরছিল, কই মাছ পড়েছে।
আমি করছিলাম
এই দেখো বাড়ি বেরো কোথায়,
ভাই, তিমি মাছ, তিমি মাছ, এই দেখ জলে উ করছে ভাই, এই দেখ।
এখন আমরা বেরোচ্ছিলাম। দেখো গাইস খালি জল দেখো, করিস না তালা করিস না, লোক আছে সত্যি। গাইস অনেকদিন পর না এরকম একটা ফিল পাচ্ছি, কিন্তু আমি জানি এটা পুরো পচা খালের জল। ভাই পলাশ পলাশ গাড়ি চালা, পলাশ গাড়ি চালা, গাড়ি চালা, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল। এ তোর মা জিতকে যেতে ছেড়ে দেন তাহলে মেন রোডে। চল টাটা, এই টাটা, বৃষ্টিতে যাও। চল পালাই ভাই, পালা শুধু এখান থেকে পালা।
ওই আসলাম।
চল আস্তে আস্তে লোকটা লেগে যাবে।
বাবা এখানে গাইজ অবস্থা এখানে নেই রে। যাই হোক, এই হচ্ছে আমাদের স্ট্রাগল লাইফ। দেখতে পাচ্ছ যে আমাদের ভিডিও করতে কত স্ট্রাগল লাগে, একটা পনেরো মিনিটের ভিডিও করতে এত টাইম লাগে, প্লাস এতবার ক্যান্সেল হয় শুটের এর জন্য, সব পলাশের জন্য হয়। যাই হোক, ওকে, সো আজকে আমাদের ডে টু এর শুট চলছে, ঠিক আছে, এটাই লাস্ট ডে। আজকে মেন যেগুলো ওগুলো
বলার আছে, আমার আড়াই লাইনের ডায়লগের জন্য পুরো অ্যালবামকে রেডি করিয়েছে আজকে।
আমি ভুলে গেছিলাম যে তোমার আড়াই লাইন, দেখো আড়াই লাইনের জন্য না লোকে মরে যায় ডায়লগ পাওয়ার জন্য।
লাইন, আমি আড়াই লাইন বললাম তাই বাজে লোক,
পঁচিশটা শব্দ ঠিক আছে, আড়াই লাইন ডায়লগ পাওয়ার জন্য লোকে মরে যায়।
তোমার বড় বাড়িতে আছে, তোর জন্য আমি সময় দিতে পারছি।
আরে Bong Samasya হলিউড থেকে কিছু কম আছে নাকি?
কুড়িটা শব্দ, আমি তাহলে পাঁচটা বেশি বলে ফেলেছি। যাই হোক, আজকে জিতের শট আছে, জিতের নেই, এর আছে, আমার আছে, আর অভিরূপদার আছে এদিকে।
আমার বন্দুকটা তো স্টুডিও
আমার মুখে তো হাসছে করে, আমি কি করবো?
গাইস আমরা ঘন্টা পর ঘন্টা ধরে একটা ছোট সিন করে যাচ্ছি, এখনো শেষ হয়নি।
তোর ঘন্টা বাজানো থামো এবার।
চল চল।
একটা শুট করতে এত টাইম লাগাচ্ছে।
আমি কিছু করিনি, ওর মুখটাই দেখা।
তো এটাই এখন চলছে। এদিকে একজন টমের শট চলছে, নিজেকে টম ভাবে, ঠিক আছে, ওন্ট গিভ আপ। হ্যাঁ, এটা টম ক্রুজ দাঁড়িয়ে আছে এখন এখানে।
গরম লাগছে গাইস, ঘেমে গেছি, রুমাল নিয়ে বসে।
এদিকে এরা গল্প করছে, দেখো সবসময় কাজ করে না, এখানে গল্প গল্প করতে থাকে। তোমরা দেখবে যে রাগ কিভাবে দেখাতে হয়, কবির সিং এর রাগ, ঠিক আছে।
তো বললাম আমি পরে শুনছি, কথাটা কানে যাচ্ছে না নাকি? এমনি অফিসের এত প্রেশার, ভুলে গেছি।
হ্যাঁ ভুলে গেছি। অ্যাকশন।
পুজো পুজো ওয়েদার লাগছে। তো গাইস বেসিক্যালি এই গলিটার মধ্যে কোথাও একটা ইঁদুর ফিঁদুর মরে পড়ে আছে, তো দীপ এখন সেন্ট ছড়াচ্ছে।
টেকা যাচ্ছে না, এমন গন্ধ ছাড়ছে।
বয়ে
এই নাকের ভিতর দিয়ে দেবো।
আরে মেন কথা ইঁদুরের গন্ধ না, পলাশ বহুদিন স্নান করেনি, ওটার গন্ধ।
এখানে যদি ভোরকে চান করে, কে চান করে না? হ্যাঁ বড় বড় যে ক্যামেরা ধরে সেই আসলে চান করে না।
গাইস এসব এইসব আমার নামে ষড়যন্ত্র হচ্ছে, ঠিক আছে, এগুলো ভুলভাল কথা আর কিছুই না।
এখন আমাদের স্টুডিওতে যা আছে যে বাকি শ্যুটটা আছে, বাকি আর টেন পার্সেন্ট বাকি আছে, ওই শ্যুটটা করলে আজ আমাদের শ্যুটটা শেষ হবে। টেন পার্সেন্ট
মানে একটা একটা ডায়লগ হবে কি?
আমার একটা সিন আছে, দিদি একটা সিন আছে, টেন পার্সেন্ট ওই জন্য বলছি, ফাইভ ফাইভ পার্সেন্ট। হয়েছে দিদিকে আনতে, আরও গল্প করতে তো আমাদের সাথেই বেরিয়ে যাচ্ছে, দিদিকে আনেনি, মেন ক্যারেক্টারকে আনেনি, সাত ভাই চম্পার, তো এখন আবার আনতে গেছে।
কিন্তু এটা তো আমার।
আরে আমি তোকে টাকা পাবো, তোকে পাক্কা দিয়ে দেবো, সত্যি বলছি। হ্যাঁ আসছি।
মা
তুই আমার দিদি না বোন? বোন তো
নে ভুলে গেছে তুই আমার দিদি না বোন।
আমি তোকে
গাইস দিন ভুলে গেছে ওটা দিদি না বোন।
ও বলছে প্রেজেন্ট টেন্স টু বং সমস্যা।
আরেকবার
এখন টোয়েন্টি ফোর আওয়ার্স ইংলিশ চলছে guys, that's why we are talking only English.
আর
Yeah
Yo
আরেকবার বল কি লেখা, আরেকবার বল।
yeah present ten
হ্যাঁ
পলাশকে বলেছি হার।
one lakh subscriber YouTube channel Bong Samasya. তো গাইস আমরা এখানে প্রচুর খাটাখাটনি করছি, আর ওদিকে সব শুয়ে বসে আরাম করছি।
চল লাইট বাইরে
সকাল দিয়ে কাজ করে যাচ্ছি কেন গাইস।
বল ওয়াইফাই সুইচটা
আর ওদিকে দেখো, যা দেখি দেখ, ওদিকে ওরা সব শুয়ে শুয়ে কি
দেখি আর কি করে সকালে শুনে কি করে দেখি আয়।
বন্ধ আছে, দরজা দরজা বন্ধ করে দিয়েছে তোরা।
করে দেখে, যা দরজা বন্ধ করে ঘুমিয়ে যাচ্ছি, দম নেই।
যে দেখি আয় না, পায়ে পায়ে দম নেই,
তা আমার দম আছে, আমার
দেখি আয়। এক্সপোজ কর বংশংসের টিম কি করে।
বংশ টিম কি করে দেখো গাইস, এখানে আমরা কাজ করছি। এই দেখো শুয়ে বসে একদম নখ খাচ্ছে একজন, ঠিক আছে, হাওয়া পাখা চলছে, হাওয়া খাচ্ছে, আর আমরা এখানটায় কাজ করছি। বাবা
লাইট বাইরে,
লাইট বাইরে, ও আমাদের বাইর করতে হবে।
এই বাকিরা তোরা তোরা
সো গাইস বেসিক্যালি এখানে ওরা কাজ করার একটা ভান করছে, সেটা দেখানোর জন্য আমাদেরকে বললো ভিডিও করে দে।
আমরা বেশি করি আর ওরা নাটক করে।
হ্যাঁ
পলাশ পলাশ তুই সকাল থেকে কাজ করে যাচ্ছিস, একটু এটা
দীপ দেবে। হ্যাঁ সকালে
সকাল থেকে কাজ করছে গাইস, সকাল থেকে কাজ করছে।
তুই তো একাই করবি বল, আমরা তো একাই করবো। ও ভিডিও করছিস?
হ্যাঁ আচ্ছা বাবা।
চল চল চল, আমরা যে কাজ আবে আবে
তো গাইস দেখতে পাচ্ছ তোমরা একটু আগেই দেখলে যে আমরা কি করি আর ওরা কি করে,
আরে ভিডিওতে দিতে যে আমরা কাজ করি, আমরা করি।
আরে গাইস আগের ব্লগটা দেখে নিয়েছিলে, কার প্রশংসা হয়েছিল, কে কাজ করে কে কুড়েমি, সব আগের ব্লগেই দেখে নিয়েছো।
ওকে ভালো করার জন্যই করা হয়েছিল, এখনো এবার সেই সেরা আমরা দেখতে পেয়ে গেলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
মানে আসল তোমরা দেখতেই পেলে কাজ কাজ করা কাজ করে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
বল
তো গাইস সব প্যাক আপ, লাইট টাইট সব ভেতরে ঢুকিয়ে দিয়েছি। আর এখন দেখো ওগুলো পেলে চলে গেছে, ঠিক আছে, বলেও যায়নি। আর এদিকে দেখো,
সুর শেষ রে,
ব্যাগটা খুলে ভালো হতো।
হ্যাঁ ভাই শেষ।
শেষ।
হ্যাঁ জানি, আরো কাজের কথা বলছি।
ও কাজ, ও সরি সরি,
ব্যাগ আছে, ব্যাগ
আ বাবা মানে শুট শেষ হয়েছে, কোনো হুঁশ নেই।
কি প্লাস? হ্যাঁ পাবে।
এত কাজ করলাম সেই সকাল থেকে বিকেল হয়ে গেল।
সকালে কিছু খাসনি বল,
সকাল থেকে সকাল থেকে কিছু খাইও নি।
ঘুম পাচ্ছে আমার, একটু
দীপ বললো খা ভাই, ভালো করে খেয়ে আয়। আমরা বললাম না ভাই, শ্যুটটা শেষ করে তারপরে যাবো।
বাইকটা দিয়ে গেছিলিস না, ওর কোথায় গেছিলিস ওটা?
আর বাইকটা নিয়ে গিয়ে আমি গেলাম একটু খাবারটা পাওয়া যাচ্ছে না।
খাবারটা পাওয়া যাচ্ছে না দেখতে।
আর এখন ঘুম থেকে চোখ টোখ খুলে গেছে।
সারা দুনিয়া এত গল্প মানুষ দিতে পারে না, আমি জানতাম না।
হ্যাঁ হয়ে হয়ে হয়ে
ওকে গাইস, তো ব্যাপার হচ্ছে যে সাত বাই চম্পার শুট এখানেই শেষ হচ্ছে, ঠিক আছে? তো তোমরা খুব ভালোবাসা দিচ্ছ বিহাইন্ড the সিনে, এখানে আমার কমেন্টে দেখো যে পরে বিহাইন্ড the সিনে তোমাদের যদি চাই তাহলে আমরা দেবো, তাহলে বিহাইন্ড the scene করতে থাকবো।
কে খেলেছে বুঝতেই পারছো।
আগেরটা দু আড়াই লাখ ভিউজ চলে গেছে বিহাইন্ড the সিনে, ঠিক আছে?
আরো দাও, আরো দাও গাইস, ভিউজ ভিউজ সাবস্ক্রাইব ভালোবাসা।
তো এই ভিডিওটা কমে এই ভিডিওটার মেন লিঙ্কটা কমেন্টে আছে, তোমরা তো বংশ সাবস্ক্রাইব করে দাও, কি কমেন্টে লিঙ্ক দেবো। চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট বিহাইন্ড the সিনে।